হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল, ভালোবাসার চ্যানেল বার্ড অফ সিটিতে। মাশাআল্লাহ, যে দেখুন আমার পাখির বাচ্চা, দেখুন খুঁটিতে আর থাকতে চাচ্ছে না। আজকে আমি পাখির বাচ্চাগুলোকে বের করে ছোট হাঁড়িতে দিয়ে এই খুঁটিগুলো পরিষ্কার করে দিব, কারণ ভিতরে অনেক এই যে ময়লা দিয়ে ভরে গেছে, ওদের মল দিয়ে। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার এই মেল পাখিটির জন্য একটি ফিমেল পাখি এনেছি, বলেছিলাম গত ভিডিওতে। এই যে ওদেরকে জোড়া দিয়েছি। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলুন প্লিজ। সবাই জানাবেন জোড়াটি কেমন হয়েছে। এবার আমি এর উপরে খাঁচাটিতে চেক করব যে আমার এই পাখিটি ডিম দিয়েছে কিনা। এই যে মাশাআল্লাহ দেখুন, আগে তিনটি দিয়েছিল, এখন আরও দুটি দিয়েছে। এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মোট পাঁচটি ডিম হয়েছে। ওদেরকে আর ডিস্টার্ব করবো না। এবার আমি আমার অন্য বেলকনিতে চলে আসলাম। আমি দেখবো এই পাখিটি কয়টি ডিম দিয়েছে। বন্ধুরা দেখুন, এই যে মাশাআল্লাহ এই জোড়াটি দুটি ডিম দিয়েছে আল্লাহর রহমতে। সবাই মাশাআল্লাহ বলুন প্লিজ। সবাই আমার এই ছোটো খামার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আরও বারাকা দান করে। ওদেরকে আর ডিস্টার্ব করবো না। এবার আমি চলে যাব আমার আজকের মূল কাজে। আমি আজকে পাখির হাঁড়িগুলো পরিষ্কার করব। এই যে দেখুন, একটু আগে যে বেবিটিকে দেখেছিলাম খুঁটির ভিতর দিয়ে এই যে মাথা বের করে রেখেছে, সে একা একা নিচে নেমে এসেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন মাশাআল্লাহ কত কিউট। কারো যদি এরকম বেবি লাগে অবশ্যই আমাকে জানাবেন। এই যে মাশাআল্লাহ দেখেন বেবিগুলো কি কিউট, খুব মহান আল্লাহর রহমতে খুব সুন্দর কালার হয়েছে। এই যে আমি বেবিগুলো চেক করছি যে সব ঠিক আছে কিনা। দেখুন এই যে বেবিটি যেখান থেকে বের হয়েছে সেই খুঁটিতে আরও দুটি বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। দেখুন দুটি বাচ্চা মাশাআল্লাহ অনেক কিউট, এগুলোকে আমি এখন রেখে দিব। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক কিউট, এগুলোকে রেখে দিয়ে এখন আমি উপরে খাঁচাতে চলে যাচ্ছি। এই যে দেখুন উপরে খাঁচাতেও এই যে কিউট বেবি রয়েছে। এই যে খুঁটিটি, এই যে খুঁটিটি খুলে নিলাম। এই যে দেখুন মাশাআল্লাহ এখানে দুটি বেবি রয়েছে। এই যে মাশাআল্লাহ কি কিউট, সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ। আমি চেক করে নিচ্ছি। যে দেখুন পাখিগুলোর হেলথ মাশাআল্লাহ অনেক ভালো, কারো লাগলে অবশ্যই জানাবেন। পাখিগুলো এই যে খুঁটিতে রেখে দিব, দিয়ে এই যে দেখুন হাঁড়িটি পরিষ্কার করে দেবে। দেখেন হাঁড়ির ভিতরে কত ময়লা রয়েছে, এগুলোর কারণে জীবাণুর কারণে বাচ্চার ক্ষতি হয়, তাই হাঁড়িগুলো পরিষ্কার করে দিব। বন্ধুরা ভিডিওটি আজ এতটুকুই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি ওকে করে দিবেন, আমার ফেসবুকের চ্যানেলটিকে ফলো করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।